আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাহেব আমি আসাম থেকে ধুবরি থেকে বলছি সাহেব আমার প্রশ্নটা হল যে একজন মুসলিম তো বিয়ের কোনো নির্দিষ্ট কি বয়স আছে আমাদের দুটো প্রশ্ন হবে এটা একটা প্রশ্ন এবং আরেকটা হলো যে আমি বিয়ে করতে যাচ্ছি ইনশাল্লাহ তো আমি দেন হিসেবে আমি এখন মান্থলি আমার ইনকাম দশ থেকে পনেরো হাজার টাকা মান্থলি ইনকাম হয় আলহামদুলিল্লাহ হালাল ইনকাম করার জন্য তো বিষয়টা হলো যে আমি হিসেবে আমি দশ থেকে বিশ হাজার টাকা মানে দিতে চাই বা যাকে বিয়ে করবো তাকে আমি ডাইরেক্টলি বলতে আমি আমার সমর্থে এতটুকু আছে আমি এতটুকু দেন দিতে চাই তো এই ক্ষেত্রে অনেকেই মানে দেখা যাচ্ছে অনেকে বলছে যে না যে বর্তমান যেহেতু অনেক কেউ এক লাখ দিচ্ছে কেউ দুই লাখ মানে এগুলো বাকি দিচ্ছে আর কি মানে যখন বিয়েতে যখন কাবির নামে লেখা হয় তখন বলে যে আমি দুই লাখ দেব বা তিন লাখ কিন্তু টাকাগুলো আসলে টাকা গুলো বাকি রাখে তো সেই ক্ষেত্রে আমি তো তো এখানে আমার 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 প্রশ্নটা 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 হলো যে যে এখন আমি দশ থেকে বিশ হাজার টাকা দেব না দিতে যাচ্ছি তো এই ক্ষেত্রে আমার এইটা ঠিক হবে না এখন সমাজ যেটা বলছে যে এক দুই লাখ টাকা মানে দিতে হবে যেহেতু তার পরবর্তী একটা ফিউচার বা এরকম কোন একটা আছে তো আমি কি করব প্রথম কথা বিয়ের কোন নির্দিষ্ট বয়স আছে বিয়ের বয়স হচ্ছে সাবার লক্ষ বিয়ে করতে পারে যদি সাবার হয়ে যায় আর তার সাথে মানে বাদ মহর দিয়ে ভরণ পোষণ চালাতে পারে বিয়ে করে নিয়ে এসে তার খরচ খরচা ভরণ পোষণ চালে বাসা দিতে পারবে হ্যাঁ থাকার মতো আর তাকে খাওয়া দাওয়া আর বস্ত্র দিতে পারবে না নাফাকা কিসুয়া এগুলো দিতে পারবে তাহলে বিয়ে করতে পারে বিয়ে করতে পারে এখনকার যুগটি লেখাপড়ার যুগ সুতরাং লেখাপড়া শেষ করে পড়াশোনা করা ভালো সেটা ভিন্ন বিষয় কিন্তু কেউ যদি মনে করে যে আমি লেখাপড়া চালিয়ে যেতে পারবো আমি রোজগার করে আমি চালাতে পারবো অথবা আমার বাবা সম্পাদ আছে অথবা কার বাবা দিয়ে দিল আর তার ভরণ পোষণ দায়িত্ব নিয়ে তুমি যতদিন লেখাপড়া করবে অথবা শ্বশুর নিজে দায়িত্ব নিলে যতদিন লেখাপড়া করবে অসুবিধা নেই যাই যাচ্ছে সব আলো শারীরিক শক্তি আছে আর ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতা আছে তো বিয়ে করার বয়স হয়ে গেছে আর সর্বশেষ বিয়ে করার মানে শেষ শেষ বয়স বলে কিছু নেই মরার আগ পর্যন্ত বিয়ে করতে পারে কেউ যদি বিয়ে দেয় বড় মানুষ বয়সে বিয়ে করতে যায় আর কেউ যদি বিয়ে দেয় বসে যাই যাচ্ছে বাকি কথা হলো মোহর মোহর নগদ দেওয়াই হচ্ছে সন্ডাত সাহাবাই কেমন সবসময় নগদই দিয়েছেন ফোকাহাদের মত হচ্ছে যে যাই যাচ্ছে যেহেতু মোহরটি একটি যেহেতু আর্থিক হক আর আর্থিক হকের ক্ষেত্রে ক্ষেত্রে আপনি নগদ ক্যাশ কিনতে পারেন আবার ধারেও কিনতে পারেন ঠিক তেমনি ঠিক তেমনি আগদের নিকা সুতরাং জায়েজ আছে ইস্তেহাদি ফতুয়া হলো যদি বেশি করে মোহর আপনি লিখে দেন আর দেওয়ার নিয়ত থাকে আর বাকি রাখেন সেটা জায়েজ কিন্তু সন্ন্যত উত্তম হচ্ছে নগদ মহরে বিয়ে করা আর এটা যেন উৎসাহিত করবো আর যত কম খরচ হবে হ্যাঁ আজ এমন নেকা হে বারাকাতান হ্যাঁ এ সারোহা মাউ নাতান হ্যারি সারাদ বিশ্ব ইসলামের যে সেই নিকাহ সেই বিয়েতে বেশি বরকত রয়েছে যাতে যত কম খরচ রয়েছে ছেলেপক্ষে মেয়ে পক্ষে যত কম খরচ করবে যত অপচয় মুক্ত হবে হ্যাঁ তত বেশি তাতে সুতরাং অল্প যদি মহরে বিয়ে করা যায় আর তাতে মেয়ে পক্ষ সন্তুষ্ট হয় মেয়ের সাথে সরাসরি কথা বলতে হবে এগুলো কারণ অনেক সময় বিয়ের আগে সুতরাং আপনি বলছেন যাকে আমি বিয়ে করব তাকে বলবো যে তোমাকে দশ বিশ হাজার দেবো এই ফেতনায় যাবেন না মেয়ের বাবার সাথে কথা বলবেন মেয়ের ভাইয়ের সাথে কথা বলবেন মেয়ের অভিভাবকের সাথে কথা বলবে আর তারপরে মেয়ের সাথে কথা বলবে মেয়ের অভিভাবক কথা বলবে যে এত টাকা মহর দিতে চাইছে তাতে যদি মেয়ে পক্ষ রাজি থাকে মেয়ে রাজি মেয়ের বাবা বাবা রাজি তাহলে অসুবিধা নেই কেনা বেচার মতো একটা মোবাইল কারো কাছে আছে বিক্রি করতে চাইছে পঞ্চাশ হাজার টাকা চাইছে আপনার ইন্ডিয়ান টাকা বা টাকা আপনি বলছেন আমি ত্রিশ হাজার ভাই দিতে পারলে দাও না হয় না দাও তার পোশালে দিবেন ঠিক ওই আপনি বিশ হাজার টাকা মোহর দিতে চাইবেন আর তারপরে তাতে যদি তারা রাজি হয় তাহলে কোনো অসুবিধা নেই দশ হাজার টাকা দিতে চান তাতেও যাচ্ছে পাঁচ হাজার দিতে চান যাই যাচ্ছে আর সামাজিকতা আজকাল দুই লাখ হয় পাঁচ লাখ হয় সেজন্য আমাকে দুই লাখ পাঁচ লাখ করতে হবে এগুলো মূর্খদের কথা এগুলো কোরআন হাদিসের কথা নয় কথা বোঝা গেছে আল মুসলিম আলা সরু যে শর্ত হবে পুরা করতে হবে শর্ত যদি বিয়ের সময় যে আমি পাঁচ লাখ দেবো তাহলে পাঁচ লাখই দিতে হবে সেটা ধারে হোক আর নগদে হোক আর যদি প্রথমে কথা যে আমি দশ হাজার দিতে পারবো আপনি ইচ্ছা হলে আমাকে মেয়ে দেন আর না হয় না দেন বিয়ে দেন আর না হয় না দেন যাই যা কোনো অসুবিধা নেই আল্লাহ বারাক আল্লাহ ফিক